আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এটি একটি গোল্ডের দোকান, অবশ্যই দেখতে পেয়েছেন। আপনাদেরকে জানাবো আজকে সৌদি আরবে স্বর্ণের রেট কত রয়েছে এবং কত বাইশ ক্যারেটের দাম কত রয়েছে আজকে। তো আজকে হচ্ছে ডিসেম্বর মাসের বারো তারিখ। তো আমি আপনাদেরকে জানাবো আসলে বাইশ ক্যারেট করে গোল্ড এখান থেকে কত বিক্রি করে। গোল্ড অনেকেই অনেক জায়গায় মনে করেন একটু দাম কম বেশি, তেমন একটা ডিফারেন্স হয় না। এখানে অতিরিক্ত ডিফারেন্স হয় দুই থেকে তিন টাকা বা পাঁচ টাকা, এর উপরে কোনো ডিফারেন্স হয় না। কিন্তু তাদের হিসাব আপনাদেরকে যে যেভাবেই বুঝাবে না কেন সেই হিসাব কিন্তু তারা ঠিকই রাখবে, স্বর্ণের হিসাব একই থাকে। তো এখানে যে স্বর্ণের চুড়িগুলো দেখতেছেন, তো আমার মূলত আমরা স্বর্ণ আজকে নেওয়ার জন্যই আসছি। আমার সাথে দুইজন আসছে, তারা স্বর্ণ নিবে। তো এখানে যেই স্বর্ণের দু চুড়ি আছে, সেই চুড়ির দাম সে তিনশো বাইশ ক্যারেট তিনশো তেরো রিয়াল করে ধরেছে, তিনশো তেরো রিয়াল করে ধরেছে। তো এখন তিনশো তেরো রিয়াল করে দুইটি চুড়ি নেওয়া হয়েছিল, তার দুইটি চুড়ির দাম হয়েছে একত্রিশশো আটানব্বই টাকা, একত্রিশশো আটানব্বই টাকা। মোটামুটি দুইটা চুড়ি এক লক্ষ টাকার মতো আসছে বর্তমান এ রেটে। আর এখানে যে চেনগুলো দেখতেছেন, এই চেনগুলো বাইশ ক্যারেট যেটা, সেটা কিন্তু আপনার তিনশো উনিশ রিয়াল, তিনশো উনিশ রিয়াল করে তারা ধরছে এক গ্রামের দাম। তো এক গ্রামের দাম তিনশো উনিশ রিয়াল করে আপনি কিন্তু এখান থেকে বাইশ ক্যারেটের যেই ছোট হোক বড় হোক যে কোনো ধরনের আপনি চেন নিতে পারেন, কোনো সমস্যা নাই। আর যদি আপনি চুড়ি নেন সেক্ষেত্রে একটু দাম কম হবে, আর ছোট জিনিস সবসময় তারা একটু দাম বেশি ধরে। বললে কোনো জায়গায় আবার বলে আঠারো সতেরো, হ্যাঁ দুই টাকা তিন টাকা ডিফারেন্স হতে পারে। আর এগুলো হচ্ছে স্বর্ণের আংটি, যাদের আংটি পছন্দ তারা আংটি নিতে পারবেন। একটি আংটি চারশো টাকা পাঁচশো রিয়ালের ভিতরে আপনারা পেয়ে যাবেন। তবে ওই হিসাবটা একই হবে আপনার সাথে, যে বাইশ গ্রাম যে রেট তিনশো উনিশ টাকা, সেটাই কিন্তু তারা ধরবে। তো আমরা কিন্তু এখানে হচ্ছে মক্কার মধ্যে একটি সারা মনসুর এলাকা নামে পরিচিত স্বর্ণের দোকান। এই হাতে যে চেনটি দেখেছেন, এই চেনটির দাম ধরা হয়েছে উনিশশো চোদ্দো রিয়াল, উনিশশো চোদ্দো রিয়াল। এটা হচ্ছে বাইশ ক্যারেটের একটি স্বর্ণের চেন, আর এখানে হচ্ছে সাত গ্রাম। আর এটি বাংলাদেশে টাকার দাম আসছে বাষট্টি হাজার দুইশো টাকা, বাষট্টি হাজার দুইশো টাকা। এখন রিয়ালের যেই রেট আছে সেই রেট হিসাবে কিন্তু আমি আপনাদেরকে বলতেছি। তো এখানে দুইটি স্বর্ণের চুড়ি যে আমার সাথে আসছে, সে কিন্তু নেওয়ার জন্য মিজানে এটা ওজন দেওয়ার জন্য বলেছে যে এটা ওজন দেয়া কত হক। এর আগে যে মোটো দুইটো চুড়ি দেখছেন সেটাও আমরা এক পর্যায়ে ওজন দিয়েছি, সাত হাজার রিয়াল দাম আসছে, অনেক দাম আসছে। তো ওনার এত টাকা বাজেটে ছিল না, তো উনি কিন্তু এখন ছোট দুইটি চিকি চিকন নিতেছে। তো হাতের মধ্যে আপনারা যে দুইটি চুড়ি দেখেছেন, আসলে মূলত এই দুইটি চুড়ির দামই বাংলার পড়ছে এক লক্ষ টাকা। আর এখানে পড়ছে আপনার এই দুইটি চুড়ির দাম একত্রিশশো আটানব্বই রিয়াল। এখানে দেখেন বাইশ গ্রাম ছত্রিশ সে নিয়েছিল, দুইটা মোটা যে দুইটা ছিল। আর এই যে এখানে একটা নেকলেস আপনারা দেখতেছেন, আর এর সাথে যেইগুলো আছে এগুলো সব কানের, এগুলো বাচ্চাদের এবং বড়দের সব কিছু কানের দুল। এই দুলগুলো আপনারা কত টাকায় পেয়ে যাবেন আপনাদেরকে বলি। কিছু কিছু দুল আছে এখানে সাতশো পঞ্চাশ রিয়াল এবং আটশো পঞ্চাশ রিয়াল এবং নয়শো টাকা, এবং যে যেরকম নেয় আর কি এরকম হিসাবে দাম। আর এই যে চেনটা, এটার দামও কিন্তু সেম আঠারোশো পঞ্চাশ টাকা।